বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছোট বেবি সহ দুপুরে হ্যাঁ খাবার খাচ্ছে। দেখেন কত সুন্দর, হ্যাঁ এই যে ছোট বেবিগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন দেখেন এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন দেখেন বৈষম্য কীভাবে হয়। দেখেন ছোটদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, প্রতিদিনের মতো আজকে দুপুরবেলা ওদেরকে হাঁস মুরগিগুলোকে খেয়ে খেয়ে মানে খাওয়াতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা বেবিটা, এটা পুরো বৈষম্যের শিকার হচ্ছে। এরা সবাই কালা তো, তাই সাদাটাকে not allow allow করছে। দেখেন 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 দেখেন, হ্যাঁ সবাই ঠুকরিয়ে দিচ্ছে। হ্যাঁ এই হচ্ছে বৈষম্যের শিকার, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন কত সুন্দর একটা আবহাওয়া, হ্যাঁ কোনো মানে যদিও চলতেছে মাঘ মাস, মাঘে বলে শীত বাঘে কাঁপে, কিন্তু বাঘ তো দূরের কথা, মশাও কাঁপতেছে না, বংশ প্রচুর গরম লাগতেছে। এই যে আমি দুপুরবেলা ভিডিও করতে আসছি, আমি কিন্তু ঘামাচ্ছি, মানে বোঝাতে চাচ্ছি একদম শীত চলেই গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরে ওরা খুব প্রচুর ক্ষুধার্ত থাকে, খাওয়া দাওয়া করছে। আর এই যে দেখুন আমার বেবি তিনটা চারটা আছে, এই সাদাটাকে খেতে দিচ্ছে না, হ্যাঁ ওদের খেতে দিচ্ছে না, এই যে ওদের সাথে বৈষম্য হচ্ছে, বিশেষ করে সাদা এই হাসিটা, হ্যাঁ যদিও হাসি বলেছে এখনো বলা যাবে না, বড় হলে বোঝা যাবে। দেখেন এই যে এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন ও ওকে ঠুকরিয়ে হ্যাঁ সরাইয়া দিবে। এই যে দেখেন ওর যে দেখেন দেখেন কী অবস্থা, হ্যাঁ দেখেন ও এখানে বসে আছে ভয়ে, এই দেখেন ও ভয়ে ভয় পাইছে, যা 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 তুই নাম তুই নাম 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 নাম, এই যে দেখেন ভয় পাইছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ওদেরকে ওদেরকে মাত্র এনেছি তো, হ্যাঁ দুই তিন দিন বা সাত দিন গেলে ওদেরকে আমি ভ্যাকসিন দিয়ে দিব। হ্যাঁ এই রাজহাঁস সহ সব হাঁসগুলোকে ভ্যাকসিন দিয়ে দিব, কারণ আমি হাঁস নিয়ে ভয় পাচ্ছি। যদিও এবার বড় হাঁসগুলো তেমন ক্ষতি হয়নি, ইনশাআল্লাহ ভালোই আছে, ভ্যাকসিন দিয়েছিলাম সময় মতো। মুরগিগুলোকে ভ্যাকসিন দিতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই আমার পুরা ছাদ খালি হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আর কি করার, প্রত্যেক বছর তো এরকম মানে ক্ষতির সম্মুখীন হতে হতে এখন আর মানে কি কয় ঘাস হয়ে গিয়েছে, এখন আর খুব কষ্ট হয় না, মেনে নিতে হয়। মানে আগে মানতে পারতাম না, এখন মেনে নিয়েছি নিয়তির কাছে। এই যে আমার টার্কি মুরগিগুলো, এগুলোকে ভ্যাকসিন দিয়ে দিয়েছি, পর্যবেক্ষণ চলছে। যদিও এদের ভ্যাকসিন দিতে দেরি হয়েছে, তারপর আল্লাহর মধ্যে সুস্থ আছে। একটা টার্কি হয়তো অসুস্থ হয়ে গিয়েছিলো, হ্যাঁ ওটা মারা গিয়েছে, আর বাকিগুলো আল্লাহর মধ্যে সুন্দর আছে। দেখেন তিনটা টার্কি, ছেলে টার্কি, আপনারা দেখেন তিনটা ঘুরে ঘুরে পেখম মেলে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাকি যে সাতটা আছে, সাতটা হচ্ছে আমার মুরগি। তো দেখেন চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো চলুন বন্ধু একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, দেখি কবুতর শেডে ওরা খাচ্ছে। দেখেন এখানে এই দেখেন এই যে এই দেখেন এরা সুন্দরভাবে এইবার চারটা একসাথে খাচ্ছে। দেখেন কত সুন্দর চারটা রাজহাঁসের বেবি, হ্যাঁ আর মজা করে একসাথে খাচ্ছে দুপুরের খাবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাচ্ছে। আর এই চীনা হাসিটার হ্যাঁ স্বভাব ভালো না, এই এইখান থেকে পানি খেতে হবে তার, আর কোথাও খায় না। দেখেন এই কবুতরটা দীর্ঘদিন ধরে অসুস্থ, ওর হ্যাঁ একটু টাল সমস্যা আছে, তারপর আল্লাহর মতো সুস্থ আছে। আর অনেক সুস্থ সুস্থ কবুতরগুলো মারা যায়। দেখতে পাচ্ছেন সব কবুতরগুলো এখন দুপুরে খাবার নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন এক ঝাঁক, হ্যাঁ কবুতর। তো কবুতরগুলো বেশি দিন হয়তো রাখতে পারবো না, কারণ এদের জন্য হ্যাঁ আমি সময় দিতে পারতেছি না, শুধু শুধু মারা যায়, এভাবে অযথা মারা যাবে। আর বাজ পাখি ওদেরকে শো মেরে প্রতিদিন দুইটা তিনটা কবুতর নিয়ে যাচ্ছে। তো অনেক কবুতর বাজ পাখি পেটে চলে গিয়েছে। যখন বাজ পাখি খপ্পরে পড়ে গিয়েছে তখন এদেরকে রাখা ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। আপনারা কী বলেন বন্ধুরা, কীভাবে বাজ পাখি থেকে বাঁচা যায়? যদি আপনাদের কোনো জানা থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমি সেই পদক্ষেপ নিয়ে ওদেরকে বাঁচিয়ে বাঁচাতে পারবো আর কি, আর নাহলে এগুলোকে সেল করে দিব। তো বন্ধুরা, এই যে আমার দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, ওরা ছেড়ে দেওয়ার সময় হয়েছে, এখন ছেড়ে দিয়ে যেহেতু শীত কমে গিয়েছে। তো বন্ধুরা চলুন করা খেতে থাকুক, আর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমার সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, যদিও এগুলো সিল্কি মুরগি অবস্থান এই জায়গায়, আবাসস্থল এই জায়গায় ছিল না, শেডগুলোতে বাইরে অ্যাটাক করে আমার অর্ধেকে বেশি সিল্কি মুরগি মারা গিয়েছে। এগুলো আপাতত মনে হচ্ছে বেঁচে গিয়েছে। আর তা আমার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলমের লাইট ব্রাহ্মা, পুরা বংশই শেষ প্রায়, দু এক জোড়া রেখে দিয়েছি। হ্যাঁ, সেটা যদি বাঁচে তাহলে আশা করি যে আবার বংশ রক্ষা করা যাবে। আর কিছু কিছু মুরগি তো পুরো বিলুপ্ত হয়ে গিয়েছে, আগে ভিডিওতে বলা আছে ইনশাআল্লাহ, তারপর বলে দিচ্ছি। মালয়েশিয়ান সেরামা, জাপানি ব্যান্থাম, কাদারনাথ ফাইটার, তারপরে হচ্ছে গোল্ডেন সেব্রাইট, আরও অনেক অনেক মিশরি ফার্মে মানে অভাব নাই, এগুলি অনেক বলার সময় নিতে পারছে না। হাইব্রিড গলা শিলা, তারপরে হলো পাহাড়ি গলা শিলা, এগুলো সব এখন বিলুপ্ত হয়ে গিয়েছে। তারপরে চায়না হুয়াংচি প্রজাতির মুরগি, চায়না দেশি, এইগুলো অনেকগুলো বংশ এখন বিলুপ্ত পথে, নাই আমার আর নাই। হুম, তো আবার চেষ্টা করতেছি সংগ্রহ করার জন্য, অত পাচ্ছি না আর কি। এগুলো মুরগিগুলো আপনাদের যে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারে। তো বন্ধুরা আমার কাছে ডিম আছে, তেতে মুরগি, চীনা হাঁস, টার্কি মুরগি, দেশি মুরগি, হ্যাঁ, আর এই মুরগি আপাতত ডিম পাচ্ছে। আর কলমেলাইট ব্রাহ্মা তো প্রায় শেষ পর্যায়ে, এগুলো জানি না এখনও। ডিম দেখলাম আজকে পায়রা আবার খেয়ে ফেলাইছে, খেয়ে ফেলেছে। তো আমি মনে করছি যে যে মুরগি ওটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে, ওর ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে। তো এই ডিমগুলো যদি কেউ যা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে, আশা করি দিতে পারবো। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত করবেন, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর সম্পূর্ণ ভিডিও দেখে সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, দেখে ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হয়, সাথে যেন এমন ছোটো ছোটো রাজহাঁসের বেবি, রাজহাঁস, টার্কি মুরগি, তৃতীয় মুরগি, সব ধরনের মুরগি মুরগি আমি পালে আপনারা ইচ্ছা করলে পালতে পারেন। তো বন্ধুরা পাশাপাশি ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগাবেন। আমি সম্পূর্ণ ছাদে, হ্যাঁ, পুরো ছাদটাকে গাছ লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর কিউজে আম গাছে মুকুল চলে আসতেছে, দেখেন মুকুলের প্রস্তুতি চলছে, এখানে কিছু চলে আসছে এরকম আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর বন্ধুরা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো চারটার পর আপলোড করে থাকি, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর পাশাপাশি ফেসবুক পেজ আছে আমার একটা, মিজান এগ্রো বিডি। ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টার পর আপলোড করে থাকি, আশা করি সবাই দেখবেন এবং দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন এবং অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখুন কত সুন্দর তিতি মুরগি, হ্যাঁ, আর চীন হাঁস একসাথে খাবার খাচ্ছে। আর পাশাপাশি এই জায়গায় রাজহাঁসগুলো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছে। আর আমার রাজহাঁসের বেবিগুলো খাচ্ছে, পাশাপাশি টার্কি মুরগির নেতৃত্বে। দেখেন টার্কি, এটা মুরগি, হ্যাঁ। তো বন্ধুরা আজ নয় চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর বন্ধুরা বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর এরকম সুন্দর সুন্দর টার্কি মুরগি পেখমালা, হ্যাঁ, সিন দৃশ্যগুলো দেখবেন আমার ইউটিউব চ্যানেলে। বিদায় বন্ধুরা, খুদা হাফেজ।